সকল বৈষ্ণব চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণব প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। জন্মিলে মরিতে হবে, আজই কিংবা কাল কিংবা শত বছরেতে। অর্থাৎ আমরা জন্মগ্রহণ করেছি, একসময় আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রকৃতপক্ষে তো আমরা মৃত্যুবরণ করি না, শুধুমাত্র এই জড়দেহটি ত্যাগ করে থাকি। তাই আজকে আমার পূর্বে দুই বক্তা আমাদের শাস্ত্রগ্রন্থ থেকে আলোচনা করেছেন। তার নির্যাস হলো কি যে মৃত্যুতেই পরম গতি, অর্থাৎ মৃত্যু লাভের মাধ্যমে আমরা পরম গতি লাভ করব। এটাই হচ্ছে শাস্ত্রের মূল নির্যাস, তারা আলোচনা করেছে। এবং এই বিষয় নিয়ে আমি ভাগবতম থেকে একটু আলোচনা করব, আপনারা প্রার্থনা করবেন। এবং আজকে যার উদ্দেশ্য, অর্থাৎ প্রয়াত সতীশচন্দ্র বাড়ৈ, যিনি জড়জগৎ ত্যাগ করেছে, প্রথমেই তার আত্মার শান্তি কামনায় আমরা সকলে একটু ভগবান শ্রীকৃষ্ণের একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এতাবান সাংখ্যজগাভ্যাম স্বধর্ম পরিনিষ্ঠায় জন্ম লাভ পরপুংসম অন্তে নারায়ণ স্মৃতি। অর্থাৎ জড় এবং চেতন সম্বন্ধীয় যথাযথ জ্ঞান লাভের পন্থা বা সাংখ্য জ্ঞান, যোগ অনুশীলন অথবা যথাযথভাবে বর্ণাশ্রম অনুশীলন, অর্থাৎ যে চাতুর্বর্ণ রয়েছে আমাদের, এই সবকটি পন্থারই পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। অর্থাৎ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায়ের ষষ্ঠ নং শ্লোকে বলা হয়েছে অন্তে নারায়ণ স্মৃতি, অর্থাৎ অন্তিমকালে আমরা যেন নারায়ণকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করতে পারি। ভাগবতমে বলা হয়েছে, একই কথা কিন্তু গীতাতে বলা হয়েছে, পূর্বের বক্তা তা আলোচনা করেছেন। অন্তকালে চ মায়াবা শরণমুক্ত কলেবরম যা প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। অর্থাৎ মৃত্যুর সময় যে তুমি আমার কথা স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এটাই কিন্তু মনুষ্য জীবনের উদ্দেশ্য। তারা একথাই আমাদেরকে বোঝাতে চেয়েছেন। আসলে মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? অর্থাৎ আমরা কি শুধুমাত্র আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটি কার্যই করব, না অন্য কোনো বৃহৎ কর্ম আমাদের রয়েছে? আহার, নিদ্রা, ভয়, মৈথুনম চ সামান্যম এতৎ পশুবীর নরানাম তেষাম অধিক বিশেষ গুণ। অর্থাৎ আমাদের একটি বিশেষ গুণ রয়েছে। সেই বিশেষ গুণটা কি? যে আমরা জানি যে আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটি কার্য মানুষও করে থাকে, একটি পশু করে থাকে। তাহলে আমার এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? আমি এই সাধুসঙ্গের মাধ্যমে, আমাদের শাস্ত্রগ্রন্থের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে আমরা জানতে পারি কি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান। আমরা সেই পূর্ণের অংশ।
ওং পূর্ণমদ পূর্ণম উচ্চতে পূর্ণম আদায় পূর্ণম এব অবশিষ্যতে, অর্থাৎ সেই পরম পূর্ণের আমরা হচ্ছে অংশ। সুতরাং আমরা তার অংশ, আমরা তার দাস। সুতরাং আমাদের কর্তব্য কর্ম হচ্ছে কি, ভগবানের সেবার সন্তুষ্টি বিধান করা। আমরা সেটা জানতে পারি গুরুদেবের মাধ্যমে, কৃষ্ণ তত্ত্ববেত্তা একজন গুরুদেবের মাধ্যমে, শাস্ত্রের মাধ্যমে এবং সাধুসঙ্গের মাধ্যমে। এটা হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। ধর্মেন হীনা পশু সমান, অর্থাৎ ধর্ম বিনা আমরা কি একটা পশু তোলো। হ্যাঁ ঠিক আছে, হরে কৃষ্ণ। অর্থাৎ আমরা যে ধর্ম আচরণ না করি তাহলে আমার এবং পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ এই শাস্ত্রগ্রন্থ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে কি, এই শাস্ত্রগ্রন্থ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে আমাদের কি করণীয়। অর্থাৎ আমাদের কর্মের প্রতিটি কর্মেরই একটি প্রতিক্রিয়া রয়েছে। আমি যে কর্মই করি না কেন সেই অনুযায়ী আমরা ফল অবশ্যই আমরা ভোগ করব, তাই না? যেটা বিজ্ঞানে বলে থাকে যে প্রত্যেকটি কর্মেরই তার একটি বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া রয়েছে। তাই প্রতিটা কর্মেরই আমাদের তার কর্মফল ভোগ করতে হবে। এখন আমরা কি কর্ম করব সেটাই আমাদের জানতে হবে। তা আমরা জানবো কিভাবে? এই গীতা গ্রন্থ যা আলোচনা করা হয়েছে এতক্ষণ তার মাধ্যমে জানবো, ভাগবতমের মাধ্যমে আমরা জানবো এবং আমাদের সমস্ত সমস্যার সমাধান এই শাস্ত্র গ্রন্থে রয়েছে। তাই পাঠের শুরুতে আমরা একটু মঙ্গলাচরণ করে থাকি, সবাই আমরা একটু হাত জোড় করি। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বংশকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদদেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, সবাই জোরে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ আমাদের হৃদয়ের সমস্ত খারাপ গুণগুলো নষ্ট হয়ে যাক, এবং এই নষ্ট হবে কিভাবে? আমরা যদি ব্যক্তি ভাগবতম এবং গ্রন্থ ভাগবতমের আশ্রয় গ্রহণ করে থাকি, তাহলে আমাদের হৃদয়ের যে মল রয়েছে সেই মলগুলো দূরীভূত হয়ে যাবে এবং আমরা জানতে পারবো যে শ্রীকৃষ্ণই হচ্ছেন দেবকী নন্দন, শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই বলেন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখ বাসুদেব পরযোগা বাসুদেব পরক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। অর্থাৎ বাসুদেবই আমাদের একমাত্র গতি। অর্থাৎ আমরা যদি আমাদের কর্মের সাথে বাসুদেবকে যুক্ত করতে পারি তাহলে আমাদের জীবন মঙ্গলময় হবে, অন্যথায় আমাদের জীবন মঙ্গলময় হবে না। মকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। ভাগবত পাঠের শুরুতে ভাগবতমের মঙ্গলাচরণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদস্য তন্নয়াত ইতরত সর্থেষু বিজ্ঞসারৎ তেন ব্রহ্মহৃদায় আদি কবয় মুজ্জন্তি যৎসুরায় তেজবাড়িমিদাম যথ বিনিময় যত্র ত্রিসর্গম ঋষ ধামনা সেনা সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। আমি সেই পরম সত্যের ধ্যান করি, সেই পরম সত্য হচ্ছে কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ধর্ম প্রজ্যোজিত কৈতবত্র পরম নির্মৎসরণম শতম বেদম বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্র উন্মূলনম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পর ঈশ্বর সদ্য হৃদি অবরুদ্ধতে অত্র কৃতিভি শুশ্রূষুভি তৎক্ষণাৎ। জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণরূপে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারে। নির্মৎসরণম শতম, পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়, অর্থাৎ তাপত্রয় উন্মূলনম। মহামুনি ব্যাসদেব এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভগবত তত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধা বনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতমের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্ব জ্ঞান প্রকাশিত হয়। নিগম কল্পতরু গলিতম ফলম সুখমুখাত অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয় মুহুর রসিকা ভুবি ভাবুকাঃ। অর্থাৎ হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্প বৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের সুপক্ষ ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে।
যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। অর্থাৎ এই ভাগবতম কথা কে বলেছেন? শুকদেব গোস্বামী প্রথম এই ভাগবত কথা বলেছেন নৈমিষ। তারপর তখন উপস্থিত ছিল সেখানে পরীক্ষিত মহারাজ, তিনি উপস্থিত ছিলেন এবং 60,000 মুনি ঋষি সেখানে উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত ছিলেন দেবর্ষি, মহর্ষি, ঋষিরা সকলে উপস্থিত ছিলেন এবং সুত গোস্বামী সেখানে উপস্থিত ছিলেন। এবং এই দ্বিতীয়বারে ভাগবত কথা কে বলেছে? নৈমিষারণ্যে কে? সুত গোস্বামী। তাই একই সাথে আমরা শুকদেব গোস্বামীর মুখ থেকে ভাগবত কথা শ্রবণ করে থাকি এবং সুত গোস্বামীর মুখ থেকেও ভাগবত কথা শ্রবণ করে থাকি। এই ভাগবত কথা অর্থাৎ গীতার প্রথম অধ্যায় নাম কি? বিষাদ যোগ। ভাগবতমও কিন্তু এই বিষাদ থেকেই ভাগবতম সৃষ্টি হয়েছে। সে কার বিষাদ ছিল? পরীক্ষিত মহারাজের বিষাদ থেকেই ভাগবত গ্রন্থ আমরা পাই। দেখেন এখানে গীতা এবং এই ভাগবতমের মধ্যে সম্পর্কটা দেখেন যে গীতা গ্রন্থ অর্জুনের কারণে কিন্তু অর্জুনের বিষাদ থেকে এই গীতার জ্ঞান তিনি প্রকাশ করেছেন আমাদের জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এবং অর্জুনের নাতিকে পরীক্ষিত মহারাজ, অর্জুনের নাতির কারণে তার বিষাদ থেকে, তার বিষাদ কি ছিল? তিনি অভিশপ্ত ছিলেন যে সপ্তাহ দিবসের মধ্যে তিনি এই জড়জগৎ ত্যাগ করবেন, তক্ষক সর্পের দংশনে এই জড়দেহ ত্যাগ করবেন। তার কারণে কিন্তু তখন তিনি কি করলেন যে প্রায় উপবেশনে বসলেন। প্রায় উপবেশন কি? অর্থাৎ তিনি অন্ন গ্রহণ, জল গ্রহণ সবকিছু তিনি ত্যাগ করলেন। সেখানে উপস্থিত হলেন কি? সমস্ত মুনি ঋষিরা সেখানে উপস্থিত হলেন এবং অবশেষে সেখানে আসলেন কে? যে ব্যাসদেবের তনয় শুকদেব গোস্বামী, তিনি ভাগবত কথা বললেন। অর্থাৎ ব্যাসদেব কিন্তু এই ভাগবত কথা প্রথম কাকে বলেছিল? শুকদেব গোস্বামীকে এই ভাগবত কথা, এই ভাগবত শিক্ষা তিনি প্রদান করেছেন। এবং ব্যাসদেবকে এই ভাগবত কথা, আমাদের সমস্ত শাস্ত্রগ্রন্থ অর্থাৎ বেদ, পুরাণ সমস্ত শাস্ত্রগ্রন্থ রচনা করেছেন কে? ব্যাসদেব রচনা করেছেন। প্রথমে এই বেদ তো ছিল কি শ্রুতি গ্রন্থ, অর্থাৎ মানুষ মুখে মুখে, অর্থাৎ মুনি ঋষিরা মুখে মুখে মনে রাখতে পারত, কিন্তু কলিযুগের মানুষেরা সেটা তো মনে রাখা সম্ভব নয়। তাই তাদের জন্য, আমাদেরকে কৃপা করবার জন্য এই বেদ গ্রন্থকে চারটি ভাগে বিভক্ত করা হলো। তারপর সমস্ত শাস্ত্র গ্রন্থ অর্থাৎ মহাভারত এবং পুরাণ, অষ্টাদশ পুরাণ সমস্ত কিছু রচনা করলেন। কে করেছেন? ব্যাসদেবই করেছেন। এবং এত কিছু রচনা করার পরেও তার হৃদয়ে ছিল অসন্তুষ্টি। সেই অসন্তোষ থেকে তিনি স্মরণ করলেন তার গুরুদেবকে। তার গুরুদেব কে ছিলেন? নারদমুনি। নারদমুনি সেখানে উপস্থিত হয়ে এই ভাগবত গ্রন্থ রচনা করবার জন্য বললেন, পরমহংসদের জন্য কিছু রচনা করতে বললেন। তিনি বললেন যে তুমি যা রচনা করেছো সেটা তো কাকেদের তীর্থ, তাই তুমি এমন কিছু রচনা করো বৈষ্ণবরা সেখানে আনন্দ লাভ করতে পারবে। ভগবানের তুমি লীলা গ্রন্থ তুমি রচনা করো, ভগবানের লীলা কথা যা শ্রবণ করে সকলের কর্ণের প্রীতিবিধান হবে। কারণ এই কর্ণ দুটি হচ্ছে কি আমাদের বিলেবৎ, অর্থাৎ সর্পতুল্য।
অর্থাৎ এই কর্ণের সাহায্যে আমরা সবসময় বাজে কথা শ্রবণ করে থাকি, প্রজল্প আমরা শ্রবণ করে থাকি, গ্রাম্য কথা শ্রবণ করে থাকি। তাই সর্পতুল্য গর্ত দুটিকে যদি আমরা এটাকে কি করতে পারি, বিষময় গর্ত দুটিকে আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা আমাদের শ্রবণ করতে হবে। শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম। অর্থাৎ এই নববিধা ভক্তির কথা কে বলেছিল? প্রহ্লাদ মহারাজ বলেছিল। এবং এই নববিধা ভক্তির সাহায্যে আমরা কি করব? ভগবানের সেবায় নিয়োজিত হব। অর্থাৎ নববিধা ভক্তির কিন্তু প্রথম ভক্তি হচ্ছে কি? শ্রবণ। অর্থাৎ এই শ্রবণের মাধ্যমে পরীক্ষিত মহারাজ মুক্তি পেয়েছিলেন। আপনারাও কিন্তু সেই উন্নত আসনে বসে রয়েছেন, অর্থাৎ পরীক্ষিত মহারাজের আসনে বসে রয়েছেন। অর্থাৎ প্রথমটাই হচ্ছে শ্রবণ। পরীক্ষিত মহারাজ এই শ্রবণের মাধ্যমে তিনি মুক্তি লাভ করেছিল। অর্থাৎ শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করে আমাদের হৃদয়ের সমস্ত অজ্ঞানতা দূরীভূত হবে এবং তখন আমরা বুঝতে পারবো আসলে আমাদের মনুষ্য জীবনের সার্থকতা কোথায়। যেমন করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাকে বলছিলেন? উদ্ধবকে বলেছেন, নিরিদেহম আদ্যম সুলভম সুদুর্লভম কুলভম সুকল্পম গুরুকর্ণ ধারণম ময়া অনুকূলেন নবেশ্বতা ইরিতম পুমান ভব অব্ধিম ন তরেৎ আত্মহা। অর্থাৎ এই মনুষ্য দেহটা